এই যে তুমি বলো না তুমি ভালো থাকতে পারবে, অবশ্যই আমি ভালো থাকতে পারবো। তুমি কি ভালো থাকতে পারবে? নিজেকে প্রশ্ন করো, তুমি কি ভালো থাকতে পারবে? অবশ্যই তুমি ভালো থাকতে পারবে না, তোমাকে ভালো থাকতে দিবে না। এই পৃথিবীতে এখন পর্যন্ত কেউ কেউ কাঁদিয়ে ভালো থাকতে পারে না। অবশ্যই তার ব্যতিক্রম তুমি হবে না, তুমি ভালো থাকতে পারবে না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, কিন্তু যেগুলো দেখি আজ পর্যন্ত কেউ কেউ কাঁদিয়ে ভালো থাকতে পারে না, আর তুমি পারবে না। এই যে আমার চোখের জল, এই চোখের জলের হিসাব কি তোমার কাছ থেকে নেবে না? অবশ্যই নেবে, অবশ্যই নেবে। এই তুমি কথা দিয়ে কথা রাখোনি, তুমি কথা দিয়ে কথা রাখোনি, এই হিসাব কি হবে না? অবশ্যই হবে। আজ পর্যন্ত দেখছো কেউ কেউ কাঁদিয়ে ভালো থাকতে? হ্যাঁ, অবশ্যই সীমিত সময়ের জন্য ভালো থাকতে পারবা, দীর্ঘস্থায়ী ও ভালো থাকা হবে না। আমার প্রত্যেকটা চোখের জল, প্রত্যেকটা দীর্ঘ নিঃশ্বাস, প্রত্যেকটা দীর্ঘ নিঃশ্বাসের জবাব তোমাকে দিতে হবে। আমাকে চুরমার করে ভেঙে দেওয়ার জবাব তোমাকে দিতে হবে। অবশ্য আমি চাই না তোমার খারাপ, আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু কখনো তোমাকে ক্ষমা করবো না, আর ক্ষমা সৃষ্টিকর্তা কখনো করবে না। পারলে ভালো থাকো, অবশ্যই পারবে না জানি।